রোহিত শর্মার প্রতি আমাদের একটা সফট কর্নার আছে এবং সেটা রোহিত নিজের যোগ্যতায় অর্জন করেছেন। টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি করে হোক, হুক পুল মেরে হোক, T twenty World Cup winning captain বলে হোক, কিংবা এই যে অসংখ্যবার তিনি ইন্ডিয়াকে জিতিয়েছেন, দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ ধরুন, প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টে তিনি নতুন করে ঝলসে উঠেছেন। আমি একজন আর্ডেন্ট রোহিত ফ্যান এবং যেটা বললাম, সেই সফট কর্নারটা আমার সারা জীবন থাকবে। আপনি যদি জিজ্ঞেস করেন আজকের পর থাকবে কি না, আনফর্চুনেটলি হ্যাঁ, আজকের পরেও থাকবে। কিন্তু আজ যেভাবে রোহিত আউট হলেন, প্রশ্ন কিন্তু উঠবে। আপনি তিন নম্বরে শুভমান গিলকে বসিয়েছেন, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দরকে খেলিয়েছেন, আগের দুটো ম্যাচে ছ নম্বরে ব্যাট করা ক্যাপ্টেনকে তার ফেভারিট পজিশনে পাঠিয়েছেন, which is the opening slot, for exactly what? তিনি কি শুধু ক্যাপ্টেন্সি কোটায় খেলছেন, এই প্রশ্ন উঠবে। তাকে অ্যাকোমোডেট করতে কি শুভমান গিলকে বসিয়ে দেওয়া হলো? সেটা কি রাইট কল? এই সিরিজে আপনার সোফার বেস্ট ব্যাটসম্যান কে এল রাহুলকে আপনি তিন নম্বরে নামালেন, ওপেন করতে পাঠালেন না, was that a prudent call? প্রশ্ন কিন্তু উঠবে। এবং যে শটটা খেলে রোহিত আজকে আউট হলেন, আমি টেকনিক্যাল অ্যানালিস্ট নই, আমি বলতে পারবো না তার কি খেলা উচিত ছিল, ছাড়া উচিত ছিল, মারা উচিত ছিল। যেটা বোঝা গেল জানেন তো দেখে, probably mentally he switched off even when he was captaining on the field. আপনি যদি রোহিতের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, শরীরী ভাষা দেখেন, hundred percent he was not there. একটা সময় বিরাট কোহলি ফিল্ড সেট করছিলেন। Rohit is not there mentally. এবং রোহিতের কি করা উচিত সেটা সবচেয়ে ভালো রোহিতই বলতে পারবেন, কারণ রোহিত জানেন তার বডি যদি রেসপন্ড না করে, রোহিত জানেন রোহিত যদি মেন্টালি সুইচড অফ হয়ে যান। রোহিত, এই টাইম এসেছে, এবার আপনি সিদ্ধান্ত নিন, কারণ আপনি আজ আউট হয়ে যেভাবে ফিরে গেলেন, আপনার ভাষায় বোঝা যাচ্ছিল, শরীরী ভাষা, you have let the team down and you are most disappointed for it.